Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। তোমরা জানো যে 27 তারিখ থেকে 16ই তোমার হচ্ছে অর্থাৎ 27শে নভেম্বর থেকে 16ই জানুয়ারি অবধি রেল গ্রুপ ডির পরীক্ষা ডেট ঘোষণা হয়ে গেছে, আরআরবি ঘোষণা করে দিয়েছে। এবার বিষয় হলো যে দাদা আমি সিটি ইনফরমেশন কবে দেখতে পাবো? আমি সিটি ইনফরমেশন দেখতে পাচ্ছি না, আমি তো একটা ফর্ম ভরেছিলাম, আমার অ্যাডমিট কার্ড তো আসছে না, আমার কি ফর্মটা ক্যান্সেল হয়ে গেল, আমি কি ফর্ম পরীক্ষাটা দিতে পারবো না? এরকম নানা প্রশ্ন নিয়ে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করেছো, ফোন করেছো, তারপরে তোমার হচ্ছে কি বলবো ইয়ে করেছো আর কি, মানে ইনবক্সে মেসেজ করেছো। তা সবাইকে তো এরকম ধরে ধরে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, কারণ আমাদের ব্যস্ততা থাকে। তো A to Z আমি এখানে আলোচনা করব যে সিটি ইনফরমেশন কীভাবে দেখতে পাবে, কোন লিঙ্কে গেলে সরাসরি তুমি ডাইরেক্ট চলে যাবে, তোমাকে ওই ঘুরে ঘুরে যাওয়ার দরকার নেই যে এর মাথা মানে রেল বলে দিচ্ছে আরআরবির ওয়েবসাইটে যাও, কিন্তু আরআরবির ওয়েবসাইটে যে সবাই না মানে টেকনোলজিক্যাল সবাই তো অতটা ইয়ে থাকে না, সাউন্ড থাকে না, তো না সবাই ওইভাবে পারে না। তা আমরা এখানে এমন একটা ডিরেক্ট লিঙ্ক তোমাদেরকে প্রোভাইড করে দেবো যেখানে তুমি ক্লিক করার সাথে সাথে মেন জায়গায় তুমি চলে যাবে, তোমাকে আর ঘোরা লাগবে না, সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। এবার তোমাকে কি করতে হবে, সবার আগে চ্যানেলটা তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, বুঝতে পেরেছো? এরকম বিভিন্ন নোটিফিকেশান, ফ্রি ক্লাস, রেলের আমাদের ফ্রি ক্লাস চলছে, আজকে রাত 9টার সময়ও ক্লাস আছে, চলে আসবে, সায়েন্সের ক্লাস আছে, ম্যারাথন হয় প্রচুর। এই সব ক্লাসগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে হবে, তাহলে তোমার কাছে নোটিফিকেশন সবার আগে চলে যাবে। আর কি করতে হবে, যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ 9477631998, এই ফোন নাম্বারটা সেভ করে রাখতে হবে। সেভ করে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে গিয়ে একটা হাই লিখতে হবে। হাই লিখলে কি তোমার কাছে news paper group link, free PDF group, free notes, free class, free job alert, সমস্ত কিছু তোমার কাছে চলে যাবে। যে গ্রুপে জয়েন করলে তুমি এইগুলো ফ্রিতে পাবে। এবং আরেকটা কি পাবে, এই যে জব অ্যালার্ট, বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত যেসব নিউজ, সেগুলোও সবার আগে তোমার কাছে চলে যাবে। তার জন্য কি করতে হবে, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এটাতে সেভ করে জাস্ট একটা ছোট্ট করে হাই লিখে দিতে হবে, দেখবে তোমার কাছে সব চলে গেছে। সেটা তাড়াতাড়ি করে ফেলো। এইবার আমরা মেন আলোচনায় আসি। দেখো এইটা তোমরা নিশ্চয়ই কালকে সবাই দেখেছো, 27 তারিখ থেকে পরীক্ষা শুরু, আর হলো 16 তারিখ থেকে 16 মানে 16ই তোমার হচ্ছে জানুয়ারি অবধি চলবে, প্রায় 1.5 মাস চলবে, 50 দিন পরীক্ষা হবে। 50 দিনে তোমার হলো 150 শিফটে পরীক্ষা হবে, বুঝলে? এবার কালকে আমাকে অনেকে আমার স্টুডেন্টরা মেসেজ করে, দাদা আমি সিটি স্লিপ দেখতে পাচ্ছি না, আমার ফর্মটা কি ক্যান্সেল হয়ে গেল? না রে ভাই, টেনশন করিস না, তোমার যেদিন পরীক্ষা, আবারও বলছি, তোমার যেদিন পরীক্ষা থাকবে তার ঠিক 10 দিন আগে, 27 তারিখ থেকে শুরু হচ্ছে, মানে 27 তারিখ তিনটে শিফটে কিছু ছেলেমেয়ের পরীক্ষা আছে, তাহলে 27শে নভেম্বর যাদের পরীক্ষা তারা কালকে থেকে ফর্মটা, কালকেই মানে কালকে হচ্ছে 18ই নভেম্বর ছিল, 18ই নভেম্বর থেকে অলরেডি দেখতে পাচ্ছে, আজকেও দেখতে পাবে, কালকে থেকেও তোমরা দেখতে পাবে। এবার 28 তারিখ, 28শে নভেম্বর যাদের তোমার হচ্ছে পরীক্ষা, তারা আজকে 19শে নভেম্বর থেকে দেখতে পাবে। যাদের তোমার ধরো হচ্ছে 29শে নভেম্বর পরীক্ষা, তারা 20 নভেম্বর থেকে দেখতে পাবে। বুঝতে পেরেছো? এবার তোমার যদি ধরো 10 তারিখে 10ই ডিসেম্বর পরীক্ষা হয়, তুমি তাহলে 1ই ডিসেম্বর থেকে দেখতে পাবে। এবার বুঝতে পেরেছো তো? 1 ডিসেম্বর থেকে তুমি দেখতে পাবে। তাহলে যারা এখন দেখতে পাচ্ছ না, দাদা আমি সিটি ইনফরমেশন দেখতে পাচ্ছি না কি করব, বিশ্বাস করো ভাই কোনো টেনশনের কারণ নেই। প্রত্যেক দিন একবার ওই লিঙ্কটা আমরা দিয়ে দেবো, আমাদের গ্রুপে লিঙ্ক পিন করা থাকবে, তুমি তোমার যখন মনে হবে তুমি সেখানে গিয়ে গ্রুপ লিঙ্কটা দেখে নিতে পারবে। ওই ইয়ে করবে, লিঙ্কে ঢুকবে, ঢুকে তুমি কি করবে, নিজের রেজিস্ট্রেশন নাম্বারটা আর ডেট অফ বার্থটা দিয়ে তুমি একবার করে চেক করে নেবে, কেমন? এই তোমার কাজ। এইটা হলো সিটি ইনফরমেশন। মানে তোমার যেদিন পরীক্ষা তার ঠিক 10 দিন আগে তুমি সিটি ইনফরমেশন দেখতে পাবে। তাহলে দাদা সিটি ইনফরমেশন তো বুঝলাম, এবার দাদা তাহলে ইয়েটা কবে বুঝবো, ওই অ্যাডমিটটা কবে পাবো দাদা, সেটা প্রশ্ন আসছে। তোমার যেদিন পরীক্ষা, ধরো এই যে 27 তারিখ আমার যে ভাই বোনটার পরীক্ষা আছে, সে তোমার হলো 23 তারিখ, অর্থাৎ তোমার যেদিন পরীক্ষা তুমি তার 4 দিন আগে অ্যাডমিট কার্ড পাবে। অ্যাডমিট কার্ডে কি থাকবে? এক্স্যাক্ট তোমার কোন সেন্টারে তোমার হলো পরীক্ষা হবে, সেই সেন্টারের নাম, তার পিনকোড, তার অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া থাকবে। বুঝতে পেরেছো? তাহলে তোমার অ্যাডমিট কার্ড কবে তুমি পাবে? তোমার যেদিন পরীক্ষা তার ঠিক 4 দিন আগে। ধরো ওই 27 তারিখে যার পরীক্ষা সে পাবে তোমার 23শে নভেম্বর, সে হলো তোমার হলো কি পাবে, তোমার তার অ্যাডমিট কার্ড, মানে তোমার সে ডাউনলোড করতে পারবে। বুঝতে পেরেছো? সে তার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তাহলে বোঝা গেল আর কেউ প্যানিক করবে না, বলো? আর আমরা প্যানিক করবো না, মন দিয়ে পড়ালেখা করবো। বুঝতে পেরেছো? কোনো ভয়ের কোনো কারণ নেই। আর ভয় আমি আছি তো, ভয় কেন পাবে? শোভন আছে তো, তোমাদের দাদা আছে তো, কোনো কেন ভয় পাবে? হিস্ট্রি রেলওয়ে ইনসাইট তোমাদের সাথে আছে, রেলের যাবতীয় তথ্য তোমরা এই চ্যানেলে পাবে, রেলের যাবতীয় তথ্য পাবে তোমরা। তার জন্য চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে হবে, মনে থাকবে? তাহলে কি আর কোনো প্যানিক করবে না। যার ধরো 28 তারিখে পরীক্ষা সে 24 তারিখে পাবে, যার 29 তারিখে পরীক্ষা সে তোমার হচ্ছে 25 তারিখে পাবে, যার 10 তারিখে পরীক্ষা সে তোমার 6 তারিখে পাবে, এইভাবে যাবে। তাহলে কোনো টেনশনের কোনো কারণ নেই এখানে, টেনশন মুক্ত হয়ে পড়ালেখা করো। আশা করি বুঝিয়ে দিলাম তোমাদেরকে। তাহলে সিটি ইনফরমেশন আর অ্যাডমিট কার্ডের প্রবলেমটা তোমাদের আর আশা করি এখন আর নেই। এবার দাদা তাহলে ঠিক আছে বুঝলাম দাদা, কিন্তু কোন লিঙ্কে গিয়ে চেক করবে সেটা তো তুমি বললে না, এটাও বলবে। এবার দেখো, তুমি যখন পরীক্ষাটা দিয়েছিলে তখন তুমি এরকম একটা ফর্ম তোমাকে সাইবার ক্যাফ থেকে প্রিন্ট করে দিয়েছিল, বুঝলে? মানে তোমার ব্যক্তিগত তথ্য এভাবে দেওয়া যায় না, তার জন্য আমি এটাকে হাইড করে দিয়েছি, যার ফর্ম সেটাকে আমি মুছে দিয়েছি, বুঝতে পেরেছো? ফর্মটা কারণ না আমারই ফর্ম, আমি এটাকে তোমার আর কি ইয়ে করেছিলাম আর কি, ওই আমার জন্য, মানে যেহেতু আমাদের ভিডিও টিডিও বানাতে হয় তো আমি তোমার হচ্ছে ইয়ে করেছিলাম, বুঝতে পেরেছো, মানে ফর্মটা ফিল আপ করেছিলাম। তা চলো, এই যে দেখতে পাচ্ছ নম্বরটা, এইটা তোমার রেজিস্ট্রেশন নাম্বার। এই নম্বরটা আগে একটা খাতায় টুকবে, বুঝলে, টুকে নেবে। টুকে নিয়ে কি করবে, একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কটা কোথায় পাবে? লিঙ্কটা পাবে আমাদের গ্রুপে। সেই গ্রুপটা Telegram group railway insight Bangla, রেলের যাবতীয় তথ্য আমাদের এখানেই পাবে, Railway Insight Bangla. এই গ্রুপটা টেলিগ্রামে পাবে, বিএনজিএলএ বাংলা। টেলিগ্রামে দেখে পিন করা আছে, ওখানে গিয়েই তুমি ওই লিঙ্কটাতে ক্লিক করলে তোমার সামনে একটা ইন্টারফেস আসবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কি আসবে। এবার তুমি যদি টেলিগ্রাম নাও, তুমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো, 947763631998, এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, তুমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও চলে যাবে, আমাদের ওখানে তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপও পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবে, টেলিগ্রাম গ্রুপ পাবে। তা তুমি তোমার মতো, তোমার যদি মনে হয় দুটোই জয়েন করবে, করে থাকতে পারবে। ওখান থেকে তুমি লিঙ্ক পেয়ে যাবে। এইবার তুমি ক্লিক করলে তোমার সামনে একটা ইন্টারফেস খুলবে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন একটা ইয়ে খুলবে। ওয়েট করো, একটু ওয়েট করো। এই দেখো, এবার কী হলো রে, দাঁড়াও একটু ওয়েট করো, দাঁড়াও একটু ওয়েট করো, কেমন, একটু ওয়েট করো, দাঁড়াও। আচ্ছা চলো, দেখতে পাচ্ছ এই যে এরকম একটা খুলে যাবে, যখনই তুমি লিঙ্কটায় ক্লিক করবে না, জাস্ট এরকম একটা খুলে যাবে। এখানে তোমার ওই যে রেজিস্ট্রেশন নাম্বারটা, এই দেখো, এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা না, এইটা, এই যে নাম্বারটা, এই নাম্বারটা কি করবে তুমি এখানে দিয়ে দেবে, এখানে তুমি পাতিয়ে দেবে, বুঝলে, এখানে পুরো লিখে দেবে। এর মধ্যে কিন্তু কোনো স্পেস বা কিচ্ছু দেবে না, যা আছে সেইভাবেই লিখবে। লিখে তুমি কি করবে, তোমার যে জন্ম তারিখ ফর্মে দেওয়া আছে এটাকে সুন্দরভাবে সাজিয়ে দেবে, লিখবে ডেট মান্থ ইয়ার এই অনুযায়ী। তারপর এখানে যে কোনো একটা ক্যাপচার আসবে, সেই ক্যাপচারটা তুমি এখানে দিয়ে লগ ইন করলে তোমার সামনে এরকম একটা ইয়ে খুলে যাবে, এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে তুমি তোমার সিটি ইনফরমেশন দেখতে পারবে যেখানে পরীক্ষা পড়েছে। এবার যখন ওটা খুলে যাবে তখন তুমি এটা দেখে নিলে, এবং তোমার 4 দিন আগে, পরীক্ষা 4 দিন আগে ঠিক এইভাবেই এই লিঙ্কেই তুমি যখন আসবে তখন দেখবে অ্যাডমিট কার্ড বলে ছোট্ট একটা অপশান থাকবে, ওখানে ক্লিক করলে তোমার অ্যাডমিট কার্ড দেখতে পারবে, তুমি ডাউনলোড করে নিতে পারবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। এই লিঙ্কটা কোথায় পাবে? দেখো আরআরবি রেল যেটা দিয়েছে, আমি তোমাদেরকে একটা জিনিস বোঝাই। আরআরবি যেটা দিয়েছে আর কি, এই যে আরআরবি যেটা দিয়েছে, এই যে rrb.in, তোমরা এই সাইডেও যেতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এখানে গেলে সবাই খুঁজে বের করতে পারবে না, পাজেল হবে। এই যে www.rrbapply.gov.in, এখানে গেলেও হবে, কিন্তু এখানে গেলে তোমাদেরকে প্রচুর ঘেটে ঘেটে দেখতে হবে। আর আমি যে লিঙ্কটা দিয়ে দেবো ওইটাই তুমি ক্লিক করলেই চলে যাবে। তার জন্য কি আমাদের গ্রুপে জয়েন করতে হবে, আমাদের গ্রুপে জয়েন করলে তুমি লিঙ্কটা পেয়ে যাবে। লিঙ্কে দেখবে গ্রুপের মাথার উপর পিন করা আছে, বুঝতে পেরেছো? তাহলে তোমার বুঝে গেলে কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, কি করে সিটি ইনফরমেশন জানবে, প্যানিকের কিছু নেই। এবার অ্যাডমিট কার্ডটা তোমার অনেকটা এরকম হবে, এই যেখানে একটা ছবি থাকবে, এখানে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমার নাম, তোমার হচ্ছে ওই যে name of the address of exam centre, মানে তোমার যে এক্সামে পরীক্ষা হবে তার ডিটেলস নাম এখানে লেখা থাকবে, বুঝতে পেরেছো? তারপরে এইসব ইয়ে করবে। আর এই জায়গাটা কিন্তু কিছু করবে না, এইটা ওই ওরা করবে, মানে এইটা কেটে নেবে। এই জায়গাটা না, ওই যখন পরীক্ষা দিতে যাবে ওরা ওখান থেকে কেটে নিয়ে নেবে, RRB এটা নিয়ে চলে যাবে। এটা কিন্তু কিছু করবে না, এই জায়গাটাতে তোমরা হাত দেবে না প্রথমে, ওখানে গিয়ে ছবি নিয়ে যাবে না এক্সট্রা, তোমরা ছবি ওখানে যে সাটাবে ওরা আটা ফাটা দিয়ে দেবে। এই জায়গাটা তোমার অ্যাডমিটে কিছুই করা লাগবে না, বুঝতে পেরেছো? অ্যাডমিটে কিছুই করা লাগবে না, অ্যাডমিটটা নিয়ে যাবে। আর এখানে একটা ওই পপ আপ আসবে, যখন তুমি পরীক্ষা দিতে বসবে না, তখন একটা লেখা আসে, সেই লেখাটাকে এখানে লিখতে হয়। তুমি কিন্তু বাড়ির থেকে মাতব্বারি মেরে কিছু এখানে লিখো না, এখানে কিন্তু লিখবে না, তাহলে কিন্তু বাতিল হয়ে যাবে। আর যদি লিখেও ফেলো, আবার একটা নতুন অ্যাডমিট ডাউনলোড করে যাবে। এটা এমন নয় যে একবার ডাউনলোড হলে আর হবে না, তোমার কাছে লিঙ্ক আছে, অ্যাডমিটের PDF আছে, যেবার খুশি তুমি ডাউনলোড করতে পারো, কিন্তু তুমি ওই লিখে নিয়ে আবার পরীক্ষা দিতে ঢুকো না কিন্তু, কারণ ওখান থেকে আর তুমি বেরোতে পারবে না। একবার চেকিং যদি তোমার হয়ে যায়, তুমি কিন্তু আবার বেরোতে পারবে না, প্রবলেমটা সেখানে। তার জন্য এই অ্যাডমিটে কিচ্ছু করবে না, যা করবে ও সেন্টারে গিয়ে করবে। কেমন মাথায় ঢুকলো? তাহলে এরকম একটা অ্যাডমিট তুমি পেয়ে যাবে, তোমার পরীক্ষা যাবে, কোনো প্যানিকের কিছু নেই। আর প্যানিক করবে কেন, আমি আছি তো, রেলওয়ে ইনসাইট তোমাদের সাথে আছে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন তোমাকে টিপতে হবে। আর আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, ফ্রি ক্লাসের জন্য Railway Insight Bangla লিখে সার্চ করবা, শোভন স্যার লিখে। আমি ম্যাথের একটা ব্যাচ শুরু করব, প্র্যাকটিস ব্যাচ, আমাদের সায়েন্স ব্যাচ চলছে, কারেন্ট অ্যাফেয়ার্সও চলছে, বাট ম্যাথের একটা শুরু করবো খুব তাড়াতাড়ি, আজকালের মধ্যে শুরু হয়ে যাবে। আর এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে সুন্দরভাবে গ্রুপ লিঙ্ক চলে যাবে। এবং এই গ্রুপে কীভাবে তুমি সিটি, এই যে তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, মানে তোমার হচ্ছে ওই যে আরে কি বলে, আরে তোমার অ্যাডমিট সিটি ইনফরমেশনের যে লিঙ্ক, সেটা কিন্তু আমাদের গ্রুপে তুমি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তা চলো, আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আজকে অবধি, আবার নতুন কোনো ভিডিও দেখাবে, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এবং আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য এই ফোন নাম্বারটা জাস্ট একটা হাই লিখে দেবে, এবং সাবস্ক্রাইব করে বেল আইকন টিপবে, কেমন? তো চলো, টাটা।